বিশ্বনবী শুধুমাত্র আমাদের জন্য না, উনি পুরো মানব জাতির জন্য। ওনার কোনো অপমান এটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করবে। এটা যদি চলতেই থাকে তাহলে মব জাস্টিস বৈধতা পাবে।
বিজেপির কালো হাত, বিজেপির কালো হাত, ভারতের কালো হাত, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, শাহবাগের দালালেরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
বিশ্বনবী শুধুমাত্র আমাদের জন্য না, উনি পুরো মানব জাতির জন্য। ওনার কোনো অপমান এটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করবে। এটা যদি চলতেই থাকে তাহলে মব জাস্টিস বৈধতা পাবে। আমরা মব জাস্টিসকে কখনোই সাপোর্ট করি না, করতে পারি না। আর যখন আমাদের রক্তে আগুন জ্বলবে আমরা এটাকে বৈধতা দিয়ে দিব। এটা ইন্ডিয়া না, এটা নতুন বাংলাদেশ। বিশ্বনবীর অপমানে আমাদের রক্তে আগুন জ্বলবে এবং এটার ফলাফল কখনোই ভালো হবে না।
রাসূলের অপমানে যদি কেউ কথা বলে আমরা তার জিহ্বা কেটে নেব। আমাদের সর্বশেষ রক্তবিন্দু যতদিন থাকবে, আমাদের চোখের পাতা যতদিন নড়বে, আমাদের নিঃশ্বাস যতদিন চলবে, ততদিন সারা বিশ্বের কোথাও রাসূলের অপমান হতে দেব না।
এই বাংলার জমিনে, এই ভারতের জমিনে আল্লাহ রসুলের, আমাদের মহান আল্লাহ তাআলার যে বিধান, এই বিধান কায়েম করাই হচ্ছে একজন মুসলমানের প্রথম এবং প্রধান লক্ষ্য। এবং সেই লক্ষ্যে কাজ করার জন্য আমরা সবাই সবসময় একতাবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। নারে তাকবীর!
ওহে মুমিন উঠে দাঁড়াও, লা ইলাহা ইল্লাল্লাহ, ইতিহাস ডাকছে তোমায়, লা ইলাহা ইল্লাল্লাহ, হকের পথে ভয় কি আর, লা ইলাহা ইল্লাল্লাহ, এ দুনিয়া তো ধ্বংস হবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ইনকিলাব ইনকিলাব, লা ইলাহা ইল্লাল্লাহ, ইন্তিফাদা ইন্তিফাদা, লা ইলাহা ইল্লাল্লাহ।